সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির আনন্দ ভ্রমণ ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ শাহজালাল রানা, ক্যামেরায় নুরুল আমিন সুমন। সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসির উদ্যোগে বহদ্দারহাট মেট্রোর আয়োজনে এক আনন্দ ভ্রমণ ও প্রতিযোগিতামূলক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি ২০২৬ বহদ্দারহাট থেকে পার্কি সমুদ্র সৈকত পর্যন্ত এ ভ্রমণের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বহদ্দারহাট মেট্রো ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ হাসান তারেক।
স্পন্সর বেবি সম্পূর্ণ দায়িত্ব কে নিবে? কোম্পানি নিবে। মেডিকেল বাবদ খরচ হলে কোম্পানি এই ট্রিটমেন্টগুলো দেয়। অলরেডি আমাদের সামনের সারিতে বসা অনেক ম্যানেজার, পিছনে অনেক এফএ যারা আছেন, অনেকে এই সুযোগ সুবিধাগুলো পেয়েছে। পেয়েছেন কিনা নাকি না? সোনালী থেকে সুযোগ সুবিধাগুলো পেয়েছিলেন আপনারা? মেডিকেলে অ্যাডমিট আল্লাহ না করুক, হতে তো পারে নাকি না? দুর্ঘটনায় অনেক ধরনের সমস্যা আমাদের হতে পারে। তো লিডার্স ক্লাবটা করা থাকলে আপনিও সেফ, আপনার পরিবারও সেফ। একজন অ্যাবসেন্ট হলে ওনার পরিবারকে ন্যাচারাল ডেথ যদি হয় 10 লাখ টাকা, আর যদি অ্যাক্সিডেন্ট ডেথ হয় ওনার পরিবার 20 লাখ টাকা পাবে। তাহলে এটা গুরুত্বটা অনেক বেশি না লিডার্স ক্লাবের? এই বিষয়গুলো যদি আপনি ছোট
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিট ম্যানেজার শাহাদাত হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইউনিট ম্যানেজার মোহাম্মদ জহিরুদ্দিন, তাসলিমা আক্তার, শাহাদাত হোসেন, মোহাম্মদ মামুন, মফিজুর রহমান, হাসান নূর, মোহাম্মদ মোর্শেদ, মোহাম্মদ রবিউল আলম ও সুমন সহ অন্যান্য ইউনিট ম্যানেজার ও অ্যাসোসিয়েটরা। অনুষ্ঠানে জানুয়ারি মাসে ব্যবসায়িক সাফল্যের জন্য সেরা তিনজনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এতে প্রথম স্থান অর্জন করেন শাহিনুর আক্তার হীরা, দ্বিতীয় হন নীলুফা ইয়াসমিন এবং তৃতীয় স্থান অর্জন করেন সুমাইয়া আক্তার মিমি। পরে আনন্দ ভ্রমণের অংশ হিসেবে বিভিন্ন খেলাধুলা ও বিনোদনমূলক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এর মধ্যে ছিল র্যাফেল ড্র, মার্বেল চামচ দৌড়, ছেলেদের ২০০ মিটার দৌড় এবং মেয়েদের ম্যাজিক বল খেলা। খেলাগুলোতে অংশগ্রহণকারীদের মাঝে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়। দিনব্যাপী এই আয়োজনের মাধ্যমে কর্মীদের মধ্যে পারস্পরিক সৌহার্দ্য, দলীয় চেতনা ও কর্মস্পৃহা আরও জোরদার হয়েছে বলে আয়োজকরা জানান।
নে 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 নে, ঠিক আছে।
অফিসের টেবিলত রাখবি অফিস। এরপর আসেন জহির ভাই। ভাই বাসাত বেশি মশা। জি জি। অ্যাঙ্কর মানে ওই যে গড়িয়ালা যেটা পারবা।
সোনালি।
Thank you.
সোনালী জীবন, সুখের জীবন, জীবন, সোনালী জীবন, সোনালী জীবন, হবে।